আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, শেখ হাসিনার রাজনৈতিক গুরুত্ব কেমন, কেন ঘুরে ফিরে আমরা তার কথা আলোচনা করছি? তার স্বর্ণভাণ্ডার, তার অর্থভাণ্ডার, তার বাসভবন, তার বিলাস ভ্রমণ, তার প্রাতঃভ্রমণ, কিংবা তিনি যে বৈকালিক ভ্রমণ করেন দিল্লির লোদি গার্ডেনে, কেন আমরা এগুলো নিয়ে এত আলোচনা করছি? কেন তাকে আমাদের চিন্তা চেতনা থেকে বাদ দেওয়া যাচ্ছে না? কেন তিনি আমাদের ভয়, আতঙ্ক, প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, একটা বিশাল জনগোষ্ঠীর মধ্যে যে রসায়ন তিনি তৈরি করে রেখেছেন, সেই রসায়ন থেকে আমরা কেন বের হতে পারছি না? এখন যারা ক্ষমতায় আছেন তারা কেন শেখ হাসিনার যে, যাকে বলা হয় তার বেঁচে থাকা, তার নিরাপদ থাকা, ভারতে বসে তার কথাবার্তা বলা, বিভিন্ন টেলিভিশনে গিয়ে পত্রপত্রিকাতে যে অডিও ফুটেজ বা লিখিতভাবে বক্তব্য দেওয়া, এটা কেন বর্তমান সরকারের জন্য একটা বিরাট হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে? কেন আগামী দিনগুলোতে সেটা বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, যারা ক্ষমতায় আসবে তারা আওয়ামী লীগের নাম শুনতে পাচ্ছে বা রিফাইন্ড আওয়ামী লীগের কথাও তাদের অনেকের কাছে গ্রহণযোগ্য। কিন্তু যখনই শেখ হাসিনার নাম আসছে, শেখ রেহানার নাম আসছে, শেখ পরিবারের নাম আসছে, সজীব ওয়াজেদ জয়ের নাম আসছে কিংবা পুতুলের নাম আসছে এবং একটা ট্রেডিশনাল আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার প্রসঙ্গ আসছে, তখন সবার মাথা কেন গরম হয়ে যাচ্ছে? এই বিষয়গুলো যদি আপনাকে বুঝতে হয়, যেটা নিঃসন্দেহে সরকারের যারা লোকজন আছে তারা তো বুঝেনি। আপনাকে আল মুকাদ্দিমা, বিখ্যাত একটি দার্শনিক বই রাজনীতির ইতিহাসের, যাকে বলা হয়, এটিকে আপনি the political Bible বলতে পারেন, রাজনীতির ইতিহাসের বাইবেল হিসেবে আল মুকাদ্দিমা এই গ্রন্থটিকে বিবেচনা করা হয়, যার লেখকের নাম ইবনে খালদুন। তো ইবনে খালদুন তার সেই বই থেকে, মানে এখানে আমি একটু জাস্ট শেখ হাসিনাকে বর্ণনা করতে গিয়ে তিনটা বইয়ের ঘটনা বলি। দ্য হিরোডোটাসের the hysteria বইটি, মানে ইতিহাস যদি আপনি না জানেন, আপনি কখনো ইউনূস সাহেবকে চিনবেন না, শেখ হাসিনাকে চিনবেন না। ইলন মাস্ককে জিজ্ঞাসা করা হলো যে আপনি তো ফিজিক্সের ছাত্র বা ফিজিক্স খুব ভালোবাসেন, তো একজন জিজ্ঞাসা করলেন যে আমার ছেলে কি ফিজিক্সে পড়বে কিনা, তখন সে বলল যে না, আপনার ছেলে যে সাবজেক্টই পড়ুক না কেন তাকে যদি জীবনে সফল হতে হয় তাকে ইতিহাস পড়তে বলবেন। ইলন মাস্কের কথা। ইতিহাস না পড়লে আপনি বুঝবেন না। কাজেই হিরোডোটাসের বইটা কেউ যদি রাজনীতি করতে চান, রাজনীতি বুঝতে চান, শেখ হাসিনা, ডক্টর মোহাম্মদ ইউনূস বা রাজনৈতিক যে সকল পলিটিক্যাল লোকজন রয়েছে তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করতে চান, এই বইটি শতবার পড়তে হবে, again and again, everyday. কেউ যদি আইন কানুন নিয়ে পড়তে চান, আইন কেন হয়, কিভাবে হয়, তাহলে দুটো বই তাকে পড়তে হবে। দুটো বই মানে এক নম্বর যেটা আছে সেটা হলো the first constitution of human history by Solon, Greek দার্শনিক সোলন, যিনি পৃথিবীর ইতিহাসে প্রথম সেই সংবিধান রচনা করেছিলেন। সেটার প্রেক্ষাপট, ইতিহাস এবং সেই বইটা পড়তে হবে। আর কোড অব নেপোলিয়ন, এই বইগুলো পড়তে হবে। আর ইসলামী তাহজিব তমদ্দুন এবং এগুলো যদি পড়তে হয় তাহলে আপনাকে হিদায়া পড়তে হবে। হিদায়া ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহে রচিত হিদায়া পড়তে হবে। তো এনিওয়ে, এখন এই যে রাজনীতির যে মানুষের আশা, আকাঙ্ক্ষা, will force, মানুষের রাজনৈতিক যে একত্র হওয়া, বিদ্রোহ করা, যুদ্ধ, মানে যা কিছু মানুষের মধ্যে রাজনীতি সংক্রান্ত যে বিষয়গুলো তৈরি হয়, পয়দা হয়, কেন হয়, কি কারণে হয়, সেটা আল মুকাদ্দিমা গ্রন্থে সেই ইবনে খালদুন অসাধারণভাবে বর্ণনা করেছেন। তো তিনি পারস্যে বসে যে বইটি রচনা করেছেন, তারও বহু আগে চাণক্য তার অর্থশাস্ত্রে কিঞ্চিত আলোচনা করেছেন, not in details. তারপর ম্যাকিয়াভেলির the Prince তিনি আলোচনা করেছেন, কিন্তু এতটা সুন্দরভাবে নয়, ইন ডিটেলস নয়। আর কনফুসিয়াস বলেন, মাস্টার সানজু বলেন, তারা যে সমস্ত বিষয়ে আলোচনা করছেন তাও আল মুকাদ্দিমার মতো না। এই বইটিতে আপনি বুঝতে পারবেন যে কেন শেখ হাসিনা মরবেন না, যেভাবে তার পিতা মারা যাচ্ছেন না, তার পিতাকে মারা যাচ্ছে না, তিনি দেহত্যাগ করেছেন, ইন্তিকাল করেছেন, কিন্তু মানুষের মনোমস্তিষ্কে বঙ্গবন্ধুর যে প্রতিচ্ছবি, তার যে বিশ্বাস, তার যে চেতনা, তিনি জীবিত অবস্থায় যা ছিলেন না তার চেয়ে তারও শতগুণ শক্তিশালী হয়ে পড়েছেন। তাই তার যে মানবিক ভুলগুলো ছিল, ত্রুটিগুলো ছিল, অসংখ্য তার মানে যাকে বলা হয় ত্রুটি তছনছ করে দিয়েছেন অনেক কিছু। কিন্তু কেন লোকজন বারবার সেই বিষয়গুলোকে ধামাচাপা দিয়ে বঙ্গবন্ধুকে নিয়ে নাচানাচি করছেন? এই বিষয়গুলো বুঝতে হলে আল মুকদ্দমা পড়তে হবে, আল মুকাদ্দিমা পড়তে হবে। তো সেই আল মুকাদ্দিমার যে মূল থিওরি, সেটা হলো যে আপনি যদি একটা রাজনৈতিক গোত্র তৈরি করতে পারেন, এ ক্লাস, এ সোসাইটি। বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ একটা গোত্র তৈরি করতে পেরেছে, সোসাইটি, যে গোত্রটা একেবারে অ্যাবসলিউটলি হোমোজেনিয়াস, চিন্তা, চেতনা, খাদ্য, অভ্যাস, কথাবার্তা সব কিছুতে তাদের মধ্যে যে সিমিলারিটি দেখবেন, এই মাস পিপল, এই সিমিলারিটি বিএনপির মধ্যে নাই, জামাতের মধ্যে নাই, সিপিবির মধ্যে নাই, বাসদের মধ্যে নাই। অন্যান্য যে সকল রাজনৈতিক শক্তিগুলো বিভিন্ন সময় বাংলাদেশে গঠিত হওয়ার চেষ্টা করেছে, একাধিকবার ভেঙে চুরে তছনছ হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ অক্ষত থেকে গেছে। এর কারণ হলো তারা সবার আগে একটা গোত্র তৈরি করতে পেরেছিল, আরব বেদুইনদের মতো করে। এরপরে সেই গোত্রের লোকদের মধ্যে তারা ঠিক একজন নেতা বানাতে পেরেছে সবসময়, এবং এই নেতাটা শুরু হয়েছে হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে দিয়ে। যখন তিনি নেতা ছিলেন, তার বাইরে আওয়ামী লীগের লোকজন দুনিয়ার কাউকে চিনতেন না। আসলেন বঙ্গবন্ধু, তাকে ছাড়া আওয়ামী লীগের লোকজন কিচ্ছু চিনতেন না। এরপরে যারাই আসছেন, নেতৃত্বে বসছেন, সেটা জিল্লুর রহমান সাহেব হোক, আমিনা রহমান সাহেবা হন, জহুর তাজউদ্দিন হন, মানে আওয়ামী লীগের নেতৃত্বের শীর্ষ পর্যায়ে যারা বসেছেন প্রেসিডেন্ট অথবা সেক্রেটারি রূপে, এই পুরো যে গোত্রের যে প্রীতি, যেভাবে তারা গোত্রটা গঠন করেছিল, এবং সেই গোত্র গঠনে আমি ডিটেলস বলবো, আমি জানি এই বিষয়গুলো, আমি যেহেতু এই বইটা পড়েছি আর আওয়ামী লীগের কর্মকাণ্ড দেখেছি। ওভাবে আসলে কেউ গোত্র জামাতও তৈরি করতে পারেনি। জামাত যেটা করছে সেটা হলো সফটওয়্যার, কিন্তু আওয়ামী লীগ যেটা করেছে সেটা হলো হার্ডওয়্যার, ইঞ্জিন তৈরি করে দিয়েছে, অটোমেটিক ইঞ্জিন তৈরি করে দিয়েছে, আর সেই ইঞ্জিনের মধ্যে সফটওয়্যার অটোমেটিক চলে আসছে। তো গোত্রের যে নেতা, সে নেতা তৈরি করা হয়ে গেছে।
তো এই দুটো কারণে কি হলো, এখন বাংলাদেশের যত লোক আছে শেখ হাসিনার মৃত্যু না হওয়া পর্যন্ত বিকল্প কোনো নেতার কথা তারা ভাবতে পারছে না, ভাবতে পারবে না, কোনোদিন পারবে না। আর ভবিষ্যতে যে নেতা আসবে, আওয়ামী লীগের কোনো নেতা, সেটা এনি বডি হোক না কেন, সে কখনো শেখ হাসিনাকে অপমান করে, বঙ্গবন্ধুকে অপমান করে একটা মিনিট নেতৃত্বে থাকতে পারবে না, যদি তারা মরেও যায়। আর এই কারণে কি হলো, শেখ হাসিনার যে উপস্থিতি, এই উপস্থিতিটাই আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রাখছে। তার যে বক্তব্য, তার বিরোধী যারা লোকজন আছে তাদের কাছে খুবই বিরক্তিকর, খুবই বিধ্বংসী, এবং তারা অবাক হয়ে যায় যে আওয়ামী লীগের লোকজন মনে হয় সবাই মানসিকভাবে অসুস্থ। কিন্তু যারা আওয়ামী লীগ করে, ওই শেখ হাসিনা যা বলছে সেটাই তাদের ভালো লাগছে। এবং এই যে দেখেন একটা গোত্র, এই যে বাউলরা ধরেন দিনের পর দিন হাজার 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 বছর ধরে, যখন থেকে বাউল এই সংস্কৃতিটা তৈরি হয়েছে, সেই ইমাম গাজ্জালি থেকে শুরু করে আজ অবধি, সেটা মাওলানা জালালউদ্দিন রুমি বলেন, অন্যান্য যারা বলেন, যে ধারাতেই যান, অলি আল্লাহ, পীর মাশায়েখ, বাউল, ফকির, সন্ন্যাসী, মানে তাদের মধ্যে যে মানে একটা যাকে বলা হয় ভাবাবেগ, মানে তাদের নেতা যা বলেন সবই ভালো। এটা একটা মানসিক রোগ বলেন, এটা প্রবৃত্তি বলেন, যা কিছু বলেন, আপনি এর বাইরে আপনি করতে পারবেন না, যেতে পারবেন না। আটরশি পীর সাহেবের ধরেন 2 কোটি মুরিদ আছে, আপনি যতই সমালোচনা করেন না কেন তাদের কাছে আটরশি পীর সাহেব অলৌকিক ব্যক্তিত্ব। পীরজাদা মুস্তফা আমির ফয়সাল, জাকের পার্টির প্রধান, তিনি তাদের নেতা, আপনি এর বাইরে তাকে নিতে পারবেন না। আপনি চরমোনাইতে যান, এরপরে যাকে বলা হয় শর্ষিনাতে যান, একই অবস্থা। আরবিতে এটাকে বলা হয় এজহারে তাজাল্লুল। মানুষের মধ্যে সহজাতভাবে আনুগত্য প্রদর্শন করার জন্য যে প্রবৃত্তি থাকে ওটাই এজাহারে তাজাল্লুল। এবং এই এজাহারে তাজাল্লুলের কারণে মানুষ বিভিন্ন গোত্র এবং সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায়। ধর্মীয় সেক্টর যেমন বিভক্ত হয়ে যায়, কিন্তু রাজনীতির ক্ষেত্রে যে এজাহারে তাজাল্লুল, এটা এত মারাত্মক, যেই কারণে একটি রাজবংশ হাজার বছর ধরে পৃথিবী শাসন করছে। আজকে মোর দ্যান 2000 ইয়ার্স জাপানের সম্রাট, তার বংশ সূর্যবংশ জাপান শাসন করছে। আজকে 1000 বছর ধরে থিওডর রাজবংশ ব্রিটেন শাসন করছে। ইউরোপের প্রায় সব দেশে এরকম রাজতন্ত্র আছে 300, 400, 500 বছরের। তো এটা আপনি পরিবর্তন করতে পারবেন না। তো সেই দিক থেকে আওয়ামী লীগের যে স্থায়িত্ব, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল তারা কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও লাভ হবে না, পারবেন না তিনি এই কাজ করতে।
এই কারণে শেখ হাসিনাকে যে তারা দেখছেন, শুনছেন, প্রতিটি মুহূর্তে তাদের কাছে অসহ্য মনে হচ্ছে। কিন্তু অবস্থা হলো যে শেখ হাসিনা যদি এখন মারাও যান, ফাঁসি হয়ে যায়, জেল হয়ে যায়, ঘুরে ফিরে যিনি আসবেন না কেন, তিনি এই শেখ হাসিনা নীতি আদর্শ এইভাবে করে তার এই এজাহারে তাজাল্লুলের, আওয়ামী লীগের নেতাকর্মীদের যে এজাহারে তাজাল্লুল, তাদেরকে যদি রাখতে হয় ঠিক সেম কাজ করতে হবে। আপনি গিয়ে দেখবেন যে রাজনীতিতে যে একরোখা মনোভাব যা কিছু আছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারপরে মাওলানা ভাসানী কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা শেখ হাসিনা, 19-20 কোনো পার্থক্য নাই। শুধু আগের ঘটনাগুলো আমরা জানি না, এই জন্য শেখ হাসিনাকে আমাদের মনে হচ্ছে যে সে খুবই রুক্ষ, কিন্তু পরিস্থিতি সবার জন্যই সেম ছিল। এখন এই যে শেখ হাসিনা ভারতে বসে যা কিছু করছেন, এটা বর্তমান যারা সরকারে আছেন তাদেরকে কোনো অবস্থাতেই স্বস্তি দিচ্ছে না। তো সেক্ষেত্রে তারা শেখ হাসিনাকে দমন করার জন্য মামলা করছেন, শাস্তি দিচ্ছেন, একটার পর একটা শাস্তি দিচ্ছেন, একটার পর একটা চরিত্র হনন করছেন, একটার পর একটা দুর্নাম বদনাম দিচ্ছেন, তদন্ত করছেন, যেন মানুষ ভুলে যায়। এটা তারা যা কিছু করছেন সেটা হলো শেখ হাসিনার প্রতিপক্ষের জন্য এটা কার্যকর হবে। আর শেখ হাসিনার প্রতিপক্ষরা এরকম এগুলো কিছু না করলেও শেখ হাসিনাকে তারা ঘৃণা করত। এটাই তাদের এজাহারে তাজাল্লুল। শেখ হাসিনাকে ঘৃণা করার জন্য বাংলাদেশে, আওয়ামী লীগকে ঘৃণা করার জন্য বাংলাদেশের যে শ্রেণীটা আছেন তাদের কাছে আপনি আওয়ামী লীগের প্রশংসা করেন বা আওয়ামী লীগের বিরুদ্ধে যা কিছুই করেন না কেন কাজ হবে না, তারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ঘৃণা করবে। আর শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে যত কথা বলেন না কেন, দিন শেষে ওই যে এজাহারে তাজাল্লুল সম্পন্ন দেশের 7 কোটি মানুষ যারা আওয়ামী লীগ করে, তাদের এই আওয়ামী লীগের জন্য, নৌকার জন্য, শেখ হাসিনার জন্য, বঙ্গবন্ধুর জন্য, শেখের জন্য, জয়ের জন্য, পুতুলের জন্য, রেহানার জন্য, শেখ রেহানার জন্য, সবার জন্য পেট পুড়বে, নাভির মধ্যে চিনচিন করবে, বুকের মধ্যে ধকধক করবে, চোখে মুখে তারা স্বপ্ন দেখবে, আপার নাম শুনলে ফিট পড়ে যাবে, শেখ হাসিনা টেলিফোন করলে ভেউ ভেউ করে কান্নাকাটি করবে। এটা আপনি ফেরাতে পারবেন না। এখন এটা হলো মানে আল মুকদ্দিমার যে পলিটিক্যাল যে বাইবেল, সেটার মূল থিওরি। তো যেহেতু সেটা আপনি পারবেন না, তো কাজেই আপনি নিজের রাগ দমন করার জন্য, ক্রোধ প্রশমিত করার জন্য যে কাজগুলো করছেন সেগুলোকে আপনি বুলেট আকারে যদি করতে চান, তাহলে শেখ হাসিনাকে ধরে আনতে হবে। তো শেখ হাসিনাকে ধরে আনার জন্য এখানে আপনি 7টি পন্থা অবলম্বন করতে পারেন। খুব সংক্ষেপে সেই কথাগুলো আমি বলছি, খুব সহজ সরল। সেটা হলো আপনি যেভাবে হেলিকপ্টার পাঠিয়ে তাকে ভারতে পাঠিয়েছেন হেলিকপ্টার দিয়ে, এখন একটা হেলিকপ্টার প্লেন দিয়ে আপনি নিয়ে আসতে পারেন, বলতে পারেন যে বাংলাদেশের আমরা আপনাকে দিয়েছিলাম, এখন আমাদের সেই শেখ হাসিনাকে ফেরত দিন। Policy number 1। Policy number 2 হলো যে যদি আপনাকে সেটা না দেয়, আপনি এখন যেহেতু আমেরিকার পক্ষে আছেন, আমেরিকা যদি আপনাকে সাহায্য করে, তাহলে ওসামা বিন লাদেনকে যেভাবে এটা ইসরায়েলও পারে, মোসাদও পারবে এবং আমেরিকাও পারবে, সেটা হলো শেখ হাসিনার যে বাড়ি থাকে সেই বাড়িতে আপনি যে কোনো জায়গা থেকে মিসাইল দিয়ে নিখুঁতভাবে একেবারে শেখ হাসিনাকে মেরে ফেলতে পারেন। যেভাবে ইরানের প্রেসিডেন্টকে মারা হয়েছে, যেভাবে ইরানের সামরিক কমান্ডারদেরকে মারা হয়েছে ইসরায়েল থেকে দুর্নিয়ন্ত্রিত, এভাবে আপনি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে মারতে পারেন। আমাদের দেশে সে ধরনের ক্ষেপণাস্ত্র নেই, কিন্তু যদি আপনাকে আমেরিকা ভালোবাসে, মোসাদ ভালোবাসে, আপনি হয়তো এই টেকনোলজি দিয়ে আপনি কাজটি করতে পারেন, এমনকি হয়তো পাকিস্তান এই কাজটি করতে পারে। গেল 2। 3 নম্বর হলো যে আপনি যদি সত্যি মনে করেন যে ভারতের মতো একটা শক্তিকে আপনি পরাজিত করতে পারবেন পাকিস্তানের সহযোগিতা নিয়ে, চীনের সহযোগিতা নিয়ে, তো সেক্ষেত্রে চীন এবং পাকিস্তানের সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের সামরিক শক্তিটা এমন করতে পারেন যে আমাদেরকে যদি টিকতে হয় তাহলে তো শেখ হাসিনার স্বপ্নকে ভুলাতে হবে। এই জন্য যুদ্ধ ঘোষণা করা যেতে পারে ভারতের বিরুদ্ধে, এবং যুদ্ধ লাগলে ভারত এমনি কিন্তু অত সাহসী না, ভীত সন্ত্রস্ত। তো কাজেই যুদ্ধে যদি আপনি দিল্লিতে 4-5টা বোমা ফেলতে পারেন, কলকাতাতে বোমা ফেলতে পারেন, তারপরে ত্রিপুরা, আগরতলা এই সমস্ত এলাকায় কিছু এলাকা যদি দখল করে নিতে পারেন, সঙ্গের সাথে তারা কিন্তু বন্দি প্রত্যাবর্তন যে চুক্তি আছে সেটা অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দেবে। গেল 3। 4 নম্বর হলো যে